বাংলার ঐতিহ্য চরক, চরকের মন্দির, কলা বাগান, মায়ের পুজো, সাথে চরক ঘোরানো, গাজন, সবকিছু মিলে চৈত্র সংক্রান্তির এই দিনটি কিন্তু গ্রাম বাংলার বাংলার ঐতিহ্যে মহিমান্বিত হয়ে থাকে প্রতি বছর। বাংলার আনাচে কানাচে এই চরকের আয়োজন করা হয়। ঐতিহ্য মণ্ডিত চরক বাংলার বিভিন্ন সময় থেকে হয়ে আসছে। কোচবিহার শহরকে দুটি চরকের আয়োজন হয়, একটি বকুলতলাতে, আর একটি এখানে কলাবাগানে। এখানে হাজার হাজার দর্শনার্থী পুণ্যার্থী প্রতিবার আসে। এটা খুবই একটা ভালো উদ্যোগ যে কোচবিহার শহরের প্রাণকেন্দ্রে একটি চরকের আয়োজন। এবং এই উচ্ছ্বাস রাত করালেই পরিণত হবে শুভ নববর্ষের পদার্পণে। চোদ্দশো বত্রিশ সমাগত, তার প্রাককালে দাঁড়িয়ে আছি চরকের মাঠে, চরকের মেলায়।